রতনে রতন চেনে, শুয়োরে চেনে মানকচু, এটা একটা কথাই আছে, বুঝতে পেরেছো? তাই এই হচ্ছে আসল শুয়োর, ঠিক মানকচুদেরকে চিনে নিয়েছে। হ্যাঁ, আশেপাশে দেখো ঠিক মানকচু কটা রয়েছে, কোনো ভদ্র মানুষ নেই কিন্তু। কাদের লাইভে লাইভে ঘুরে বেড়াচ্ছে, যে দুটো তিনটাকে সঙ্গে নিয়েছে তাদের অবস্থা তো সবাই জানো। একজনের বাবার পরিচয় নেই, একজন দুজনকে নিয়ে থাকে, আর একজনের তো কী কীর্তি তোমরা তো জানোই সবাই। তো এই দু তিনজনকে ঠিক তাদের মানে ও যে ক্যাটাগরির মহিলা সেই ক্যাটাগরির ঠিক বেছে নিয়েছে। তো আমি আজকে সারাদিনে মানে একদম সময় পাইনি ভিডিও করার, মানে কি বলবো, মানে যখন থেকে দেখেছি ওর থাম্বনেলটা আর যখন থেকে শুনেছি যে এই ধরনের মানে সঞ্জয়ের বউকে বা সঞ্জয়ের ছেলেকে এইভাবে অ্যাটাক করা হয়েছে, সঞ্জয়ের বউকে এইভাবে অ্যাটাক করা হয়েছে, বিশ্বাস করো আমি মানে অস্থির হচ্ছিলাম যে কখন সুযোগ পাবো আর ভিডিওতে জুতো প্যাটা করতে বসবো। তবে সারাদিন সময় পাইনি, সবে মাত্র একটু সময় পেয়েছি, আমি বসে পড়েছি। তো তোকে আজকে আচ্ছা মতো জুতো পেটা করবো। তোর বাড়ান্তি অনেক বেড়েছিস, তুই অনেক বাড়ান্তি বেড়েছিস, তোর এই বাঁদরামো আর চলবে না, তুই অসভ্যতা আমি অনেক করেছিস। ও নাকি একটা মানবাধিকার কমিশনের, ও মানবাধিকার দিদি, ও নাকি মানবাধিকার দিদি, ও সমাজসেবিকা। সমাজসেবিকা কি করছে যে বাবার সঙ্গে যখন পাচ্ছে না, বাবাকে ফেক কেস দিয়ে, মিথ্যে কেস সাজিয়ে, হ্যাঁ মিথ্যেভাবে ফাঁসিয়ে তাকে হ্যারাসমেন্ট করেছে, করে তাকে জব্দ করতে পারেনি। ও তো জানে যে আমি মিথ্যে করছি, কারণ সঞ্জয়ের এমন কিছু নেই তাকে জেল হবে, ফাঁসি হবে, তার কোনো শাস্তি হবে, তার চ্যানেল ডিলিট হবে, এসব তো সঞ্জয় সেরকম অন্যায় তো নেই, করতে পারেনি। যার কারণে এখন কি করছে, তার সঙ্গে যখন পেরে উঠলো না, সঞ্জয়ের সঙ্গে যখন পেরে উঠলো না, এবার তার বাচ্চাকে অ্যাটাক করা শুরু করেছে। এই তুই কি বলছিলি যে সঞ্জয় টঞ্জয় সবাই বাচ্চা অ্যাটাক করেছে, তুই কোন লাইভে বসে আছিস সেটা আগে দেখ। ওরা বাচ্চাটা করেছে, তুই কি করছিস? এই ইয়ে ডাকিনি, ডাকিনি তো তুই ডাকিনির থেকেও ভয়ঙ্কর, তুই ডাকিনি থেকে ভয়ঙ্কর একটা জীব, একটা জন্তু, জানোয়ার, ডাকিনি থেকে একটা ভয়ঙ্কর জানোয়ার তুই। তোকে আর সম্মান, তোকে সম্মান দেবে এবার? তোর অসভ্যতামি না, তোর এবার পাছায় পাছায় দেবো তোর অসভ্যতামি করা। অসভ্য মহিলা একটা। বাচ্চার স্কুলে গিয়ে জানাবি বাচ্চার ভবিষ্যৎ, আর আমরা তোকে ছেড়ে দেবো, আমরা তোকে ছেড়ে দেবো? হ্যাঁ, বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করার ইচ্ছা? তুই মানবাধিকার দিদি, তুই সমাজসেবিকা, সমাজসেবিকা একটা বাচ্চার লাইফ নষ্ট করার চিন্তা ভাবনা করছে, সমাজসেবিকা একটা বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। তুই সমাজসেবিকা? এই বাচ্চা নিয়ে কথাটা এবার কোথায় যায় তুই দেখ, এই ভিডিওটা কোথায় যায় তুই দেখ। তুই শুধু সবাইকে হুমকি দিস, সবাই, আইন শুধু তোর জন্য না, আইন আর কারুর জন্য না, আইন শুধু তোর জন্য আর ওই তিনটে কুত্তির জন্য, তিনটে অসভ্য নোংরা কুত্তির জন্য আইন না, ওই তিনটে চারটে আর তোর জন্য আইন, আর কারুর জন্য না, তাই তো?
আইনের ভয় প্রচুর দেখিয়েছিস। তুই কি বলেছিস যে কার বর বসিয়ে দিয়েছে টাকা ইনকাম করতে? তোর বর কি করতে বসিয়েছে? তোর বর তোকে কি করতে, তোর বর তোকে তো ছেড়ে দিয়েছে, পাগলা ষাঁড় বানিয়ে তোকে ছেড়ে দিয়ে তুই ষাঁড়ের মতো ঘুরে বেড়াচ্ছিস। কার পেটের ভাত খাচ্ছিস, কার ঘর বিক্রি করাবার চেষ্টা করছিস, হ্যাঁ, কার ভিডিও বন্ধ করার চেষ্টা করছিস, কার লাইফ শেষ করার চেষ্টা করছিস। এবার ধরেছিস একটা বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করবি। তুই খাওয়া ছাড়া কিছু জানিস না, না? তোর পেটে এত খিদে, জীবনে তো একটা ভালো কাজ করিসনি। একটা ভালো কাজ করেছিস তুই? যেগুলো দেখা যাবে পলিটিক্যাল ব্যাপার, আর কোন কালে কি করেছিস ওই মানবাধিকারের নাম করে করে, নাম ফাটিয়ে ফাটিয়ে সেগুলো এখন তুলে তুলে দেখাতে হয়। তোর অকাতটা দেখ, তোকে কেউ দেখাচ্ছে না, তোকে তুলে তুলে দেখাতে হচ্ছে, এটাই তোর অকাত। তা তুই যে ভাষাগুলো অন্যান্য মহিলাদের দিস, শোন, তুই যে ভাষাগুলো অন্যান্য মহিলাদের দিস, সেই ভাষাগুলো তোর জন্য প্রযোজ্য। তুই নিজেকেই নিজে ওই ভাষাগুলো দিস। ওই যে মেয়েগুলো যে ভাষাগুলো দিস মহিলাদের, ওর লাইভে বসে বসে ওই ভাষাগুলো তুই তোকে গালাগালি দিস, তুই তোর ক্ষেত্রে বলিস, তোকে বলিস তুই, ওগুলো সব তোর জন্য প্রযোজ্য, বুঝতে পেরেছিস? আর সঞ্জয়ের বউয়ের পায়ের নখের যোগ্য তুই। তুই এবার কিছু পাচ্ছিস না, এবার বাচ্চা বউ ধরে টানাটানি শুরু করেছিস। তুই সমাজসেবিকা, তুই সমাজসেবিকা, তুই এবার সঞ্জয়ের বউকে ধরে টানাটানি করেছিস। একটা নিরীহ মানুষ, সে তার নিজের ভিডিও নিয়ে সে ব্যস্ত থাকে, তুই এবার তাকে ধরে টানাটানি করছিস, তাকে অ্যাটাক করছিস। তোর লজ্জা করে না নিজেকে সমাজসেবিকা বলতে? তোর লজ্জা করে না, না নিজেকে সমাজসেবিকা বলতে একদম লজ্জা করে না? এতটা নির্লজ্জ তুই। ওই সঞ্জয়ের বউয়ের পায়ের নখের যোগ্য তুই? তোকে এত বড় সাহস কে দিয়েছে? এই অসভ্য মহিলা, তোকে এত বড় সাহস কে দিয়েছে? কে দিয়েছে তোকে এত বড় সাহস? সঞ্জয় বউ সম্পর্কে উল্টোপাল্টা কথা বলছিস, এত বড় সাহস তোকে কে দিয়েছে? আর সবাই গাঁজা খায়, চরস খায়, আর সব কি কি নেয়, ওগুলো তো সব তুই খাস। তাহলে তুই তো জানবি কি করে কে কি খায়? তুই জানবি কি করে? নিশ্চয়ই তুইও তাদের সঙ্গ দিয়েছিলিস, তুইও খেয়েছিস, তুইও খাস। আমি তো বলবো 100% তুই খাস, তাহলে তুই প্রত্যেককে দেখতে পাস। ওই যে রিমি নাকি গাঁজা খায়, রিমি নাকি ড্রাগস নেয়, কী সব কথাবার্তা বাবা, কী সব নেশার কথাবার্তা, সব তুই জানিস। এত জানলি কি করে? সব মহিলারা ওইসব খায় আর তুই একা ছেড়ে দিস। নিজের কথা এবার লোককে দিয়ে বলছিস কেন? ওগুলো তো সব তুই নিজে খাস, তার নিজের কথাগুলো লোককে দিয়ে বলছিস কেন? এ ও খায়, ও খায়, সেটা সে খায়, সে, তুই কি খাস? তুই কি এগুলো চাটিস? এগুলো তো সব তুই খাস, ওই জন্য তুই সবাইকে বলিস। তাহলে আমরা যেটা না করি, আমরা যেটা করি না, সেটা আমরা লোককে বলবো কি করে? আমরা সেটা লোককে বলতে পারবো? বলতে পারবো না, আমাদের কোনো আইডিয়াই নেই। তোর এত পরিমাণে আইডিয়া, তুই এত পরিমাণে ওগুলো গিলিস যে তোর প্রত্যেকটা মহিলাকে তোর মনে হয় যে সবাই খায়, যেহেতু তুই খাস তো তুই সেহেতু সবাই ওই নেশাগুলো করে।
তুই তো পাক্কা একখানা মাতাল, পাগলা মাতাল, পাগলা খ্যাপা মাতাল, দিন রাত তো খেয়ে থাকিস, নাহলে এইসব কথাবার্তা বলিস, নিজেকে সমাজসেবিকা বলে পরিচয় দিস, মানবাধিকার বলে পরিচয় দিস, দিয়ে আর সমাজের নোংরা নোংরা কাজগুলো করে বেড়াস। ওয়াইটিতে এসে নোংরামো করে বেড়াচ্ছিস, জ্বালিয়ে পুড়ে শেষ করে দিচ্ছিস ওয়াইটিতে এসে, অসভ্যতামি করছিস। ও সবাই চুপ করে থাকবে, শুধু তুই এখানে নোংরামি করবি আর ওই তিনটে চারটে পোষা কুত্তি ওরা শুধু নোংরামি করবে, তাই না? নিজে যখন পারে না, যাও সব কুত্তিগুলোকে লেলিয়ে দাও, দাও ওকে গালাগালি দাও, যাও ওকে গালাগালি দাও, তাতে কি হয়েছে? ওরা আমাদের গালাগালি দেবে আর আমরা সেগুলো আমরা নিজেকে নিয়ে নেবো, বাবা আমাদের বলেছে আমরা কেঁদে ভাসিয়ে দেবো। এত বড় মানে দুঃসময় না এখনো আসেনি যে ওদের ভিডিও দেখতে হবে আর ওদের কথা শুনে আমরা ভেঙে পড়তে হবে। ওরা আমাদেরকে গালাগালি দেবে, আমাদেরকে যা খুশি বলবে, ওদের তো নোংরা ছাড়া কোনো কথা নেই। আমরা তো বুঝে গেছি, আমরা তো বুঝেই গেছি, আমরা তো জানি যে তুই লেলাবি, তোকে আমরা সব জুতো পেটা করবো, তুই ওদেরকে লেলাবি, ওরা আমাদেরকে নোংরা কথা বলবে। তা ওদের মুখ থেকে কোনদিন ভদ্র কথা কোনদিন বেরিয়েছিল কোনদিন? ওরা তো আজ পর্যন্ত যত ভিডিও করেছে, আগে ওদের ভিডিওগুলো দেখ, তারপর লোককে বলবি যে তুই এই ভিডিও করেছিস, তুই সেই ভিডিও করেছিস। তুই যে কুত্তিগুলো লাইভে ঘুরে বেড়াচ্ছিস, যে নোংরাগুলোর সঙ্গে নোংরামি করছিস, সেই নোংরাগুলোর ভিডিওগুলো আগে ভালো করে দেখ, তারপরে অন্যদের বলবি। তা ওরা আজ পর্যন্ত একটা ভদ্র ভিডিও করেনি, আজ পর্যন্ত লোকে একটা ভালো কথা বলেনি। তা ওদের থেকে নোংরা ভাষা পাবো, নোংরা কথা শুনবো, এটা তো স্বাভাবিক। এর জন্য আবার কি এই কথা শুনে আমাদের মন খারাপ করে থাকতে হবে, আমাদের দুঃখ পেতে হবে, আমরা আপসেট হয়ে যাব ওরা আমাদের নোংরা অ্যাটাক করলো বলে আর আমরা নোংরা হয়ে গেলাম? নোংরারা নোংরা কথা বলবে। একজনের বাপ নেই, বাপের মানে সব থেকে বড় কথা বাপের নামই জানে না, সে আসছে অন্যদের চরিত্র নিয়ে কথা বলতে। যে তার নিজের বাপের পরিচয় জানে না, সে আসছে অন্যদের চরিত্র নিয়ে কথা বলতে। যে নিজের এক ঘরে দুটোকে নিয়ে থাকছে একসঙ্গে, সে আসছে অন্যদের চরিত্র হনন হনন করতে, চরিত্র সম্পর্কে কথাবার্তা বলতে। আর সেসব কথা আমরা শুনে নেবো, আমাদের গায়ে লেগে যাবে। এটা কিন্তু সম্ভব? আমাদের মান সম্মান এতটা ঠুনকো যে ওদের কথা, এই দু তিনজনের কথা আমাদের গায়ে লাগবে, আমাদের মান সম্মানে লাগবে। ওরা বললাম আমাদের মান সম্মান শেষ হয়ে গেল, আমাদের সম্মান এতটাই ঠুনকো। লেলিয়ে দে কুত্তিগুলোকে, সব লেলিয়ে দে, জানি লেলাবি, বয়ে গেছে ঠ্যাঙ্গা, যত লেলাবি তত তোকে জুতো পেটা করবো। তোর অসভ্যতামি থামা, আইন শুধু তোর জন্য নয়, তোর ব্যবস্থা এবার সবাই করবো, চিন্তা করিস না। দেখি কোন কেসে ফাঁসাস, প্রমাণ তো দিতে হবে, প্রমাণ তো দিতে হবে। যে কেস দিবি সেই কেসে তো প্রমাণ দিতে হবে যে আমরা সেই কেসে সত্যিকারে দোষী। আর জানিস তো, প্রমাণ না দিতে পারলে ওই ফাঁসাবি, প্রমাণ না দিতে পারলে তার কি ব্যবস্থা হবে? আইনের কথা তো শুনেছি, বড্ড তো আইন ঝাড়িস, এটা আইনত জানিস তো, এই আইনের কথাটা জানিস তো? হ্যাঁ, যে ফেকভাবে কেস দিলে, মিথ্যে কেস সাজালে, ফাঁসিয়ে কেস দিলে, তার পরিবর্তে যদি প্রমাণ দিতে না পারে তার অবস্থাটা কি হতে পারে জানিস তো ভালো করে? যদি না জানিস আর একটু ভালো করে জানি নে, আইন নিয়ে তো পড়ছিস, মনে হয় জানিস।
দে কেস দেখি, প্রমাণ দিতে হবে তো। আর প্রমাণ দিতে না পারলে জানিস তো কি অবস্থা হবে তোর। আর এখন তো সবাইকে তুই তো গাধা বানাচ্ছিস, সবাইকে মানে কুত্তি বানিয়ে ফেলেছিস, তুই নিজে তো আর সামনে আসছিস না। এই যে কেস কামারি তুই তো এই গাধাগুলোকে দিয়ে করাচ্ছিস, কারণ ফাঁসলে ওরা ফাঁসবে, কারণ ওরা তো প্রমাণ দিতে পারবে না যে এটা সত্যি। ওরা যে ফেক কেসগুলো দেবে তারা তো প্রমাণ করতে পারবে না যে এটা সত্যি, ফাঁসবে তো তারা, 2 বছর জেল খাটবে তো তারা, জুতো পেটা খাবে থানা থেকে তো তারা, তোর তো কিছু হবে না। তুই তাদেরকে বেশ মুরগি বানিয়ে নিজে সরে নিজে দূরে থাকবি, তোকে তো কেউ কিছু করতে পারবে না, কারণ তুই তো কেস করছিস না, ওদেরকে দিয়ে তুই কেস করাচ্ছিস। কী ধরনের মুরগি বানাচ্ছিস আর এরা কীভাবে মুরগি বনছে, তোর কথা এরা মুরগি বনছে কীভাবে আর তুই এদেরকে কীভাবে মুরগি বানাচ্ছিস। সঞ্জয় যদি এত দোষ করছে, সঞ্জয়কে তুই কেস করিসনি কেন? তুই সুজাতার দিকে তেলাচ্ছিলিস কেন? এসো প্রমাণ নিয়ে এসো, প্রমাণ নিয়ে এসো। আর তুই কি করছিস? তুই কি ছিঁড়ছিস বল? তোর কি ক্ষমতা? সুজাতাদি যদি প্রমাণ দিলে তবে যদি সঞ্জয়ের শাস্তি হয়, তাহলে তোর কি ক্ষমতা সেটা বল। মিথ্যাবাদী ঢপবাজ, ওকে কান ধরে উঠবাস করিয়েছে, ওকে ধোলাই দিয়েছে, প্রমাণ দিবি? তোকে কি সিসিটিভি ফুটেজটা দেখিয়েছিল যে দেখো একে কান ধরে উঠবাস করাচ্ছি, দেখো একে ধোলাই দিচ্ছি? সিসিটিভি ফুটেজটা তোকে কি ওই পুলিশ অফিসার দিয়েছিল, পাঠিয়েছিল? ঢপবাজ মিথ্যাবাদী, কত বড় সাহস তার বউকে একটা করে এত বড় নোংরা। এই তুই একটা মহিলা হয়ে একটা মহিলাকে এবার নোংরা কথা বলিস কি করে? তোর সাহস হয় কি করে? তোর সাহস হয় কি করে? এবার সমানে তোর জুতো পেটা করবো, সমানে তোর জুতো পেটা করবো। তোমার বার বড্ড বেড়েছে, তুমি বড্ড বার বেড়েছো, তুমি অসভ্যতামি দিন দিন লেভেল ছাড়িয়ে যাচ্ছে। তুই তার বাচ্চাকে অ্যাটাক করা, তার বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করার চিন্তা ভাবনা এবার তুই সমাজসেবিকা, অসভ্য মহিলা কোথাকার, ও সমাজসেবিকা, সমাজসেবিকার নাম করে মানবাধিকারের নাম করে নোংরাম করে যাচ্ছে দিন রাত ওয়াইটিতে বসে বসে কটা নোংরাকে নিয়ে। তুই আমাদের সবাইকে ফাঁসাবি আর সবাইকে ফেক কেস দিবি, আর আমরা নোংরাগুলোর ভিডিও আমরা দেবো না, নোংরাগুলোর যেসব ভিডিও যেসব কারনামা করেছে সেগুলো দেবো না, তুই যেসব কারনামা করছিস সেগুলো আমরা দেবো না। আইন শুধু তোদের জন্য, আইন তোদেরকে শাস্তি দেবে না, তোর নোংরামো দেখে আইন তোদেরকে শাস্তি দেবে না, আইন আমাদের শাস্তি দেবে, তাই না? জজ সাহেব তো তোর তুই যা নোংরামো করেছিস, জজ সাহেবের সামনে দিয়ে ওইগুলো তুলে ধরি, জজ সাহেব তো অজ্ঞান হয়ে যাবে রে, তোকে তখন জুতো পেটা করতে করতে বের করবে জজ সাহেব। অসভ্যতামি মাত্রা ছাড়িয়ে চলেছিস, দিন দিন ছাড়িয়ে চলেছিস। আর বাচ্চাকে অ্যাটাক করা, শেষ পর্যন্ত একটা বাচ্চাকে অ্যাটাক করা, বাচ্চার ভবিষ্যৎ শেষ করার চেষ্টা। আর সঞ্জয় বাবু কোনো ধারে বাড়ে নেই, তাকে অ্যাটাক করা, আর পাচ্ছিস না, না আর পেরে উঠছিস না। অসভ্যতামি করার একটা সীমা থাকে।
দিন রাত লাইভ খুলে খুলে দিন রাত বর তো এই জন্য ছেড়ে রেখেছে যে তুমি সবার সর্বনাশ করো, সবার পেটের ভাত কেড়ে নাও, নিয়ে আমাদের ভাত জোগাড় করো, সবার পেটের ভাত কেড়ে নাও, নিয়ে আমাদের ভাত জোগাড় করো, আমাদের পেটের ভাত জোগাড় করো। তোর বর তো এই জন্য ছেড়ে দিয়েছে। অন্যের বর কী কারণে ছেড়েছে তারা সেটা বলতে পারবো না। তোর বর যে এই জন্য ছেড়েছে, সবাইকে সর্বনাশ করো, সবার পেটের ভাত কাড়ো, সবাই পেটে লাথি মারো, সবাইকে থানায় ঢোকাও, সবাইকে অ্যারেস্ট করাও, করিয়ে তুমি নিজের পেটের ভাত জোগাড় করো, আমাদের পেটের ভাত জোগাড় করো। এই জন্য তোর বর তো পাগলা কুত্তের মতো তোকে ছেড়ে দিয়েছে, ধর্মের ষাঁড়ের মতো ছেড়ে ঘুরে বেড়াচ্ছিস। আর সমাজে জায়গা নেই না, দিন রাত ওয়াইটিতে পড়ে আছিস, সমাজে আর জায়গা নেই, সমাজে আর তোর কাজ নেই, তুই সমাজসেবিকা, সমাজে আর তোর কাজ নেই, তোর এই ওয়াইটিতে যত কাজ, দিন রাত ওয়াইটিতে পড়ে আছিস, সমাজের কাজ শেষ। সভ্য মহিলা কোথা করে। আর বন্ধু, তোমাদের সবাইকে বলছি, তোমরা কেউ ভয় পাবে না। যদি কেউ ফেক কেসের ভয়, তোমরা সবাই ফেক কেসের ভয় পাচ্ছ তো, যদি কেউ ও ফেক কেস দেয়, যে দেবে, ও নিজে দেবে না, ও সবাইকে মুরগি বানাচ্ছে, অন্যদের দেওয়া হচ্ছে, ঠিক আছে, অন্যদের দিয়ে দেওয়া হবে। যদি দেয় তো সেটা প্রমাণ করতে হবে। যদিও প্রমাণ করতে না পারে তো ওর কি শাস্তি হবে, বা যে করেছে, যে করবে ফেক কেসটা, তার কি শাস্তি হবে, সেটা একটু আইন ঘেটে নাও, সব জানতে পারবে যে তার কি হবে। তো অত সোজা নয়, এবার অনেক ভাবনা চিন্তা করতে হবে। আইন শুধু ওদের নেই, আইন সবার জন্য আইন। তো চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো। সকাল থেকে ভিডিওটা করতে পারছিলাম না, গায়ে তো ফুটছিল। ওকে এবার দিন রাত জুতো পেটা করবে এবার। তুই সঞ্জয়ের বউকে ধরে টানছিস, অসভ্য কোথাকারে।